আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন গ্যালারি থেকে আপনাদের জন্য ফুলপরি গাউন একটা অফার নিয়ে। ফুলপরি গাউনটা কিন্তু ভাইদের খুব হিট গাউন। সো আজকে যে প্রিন্টগুলো দেখাবো এই প্রিন্টগুলোতে একটা অফার থাকবে, মানে আজকে যে স্টকগুলো রয়েছে এই ড্রেসগুলোতে যারা হচ্ছে নিবেন তারা অফারটা পাবেন। নতুন স্টক আসলে কিন্তু অফারটা শেষ, ঠিক আছে? আবার এগুলোর প্রাইস হয়ে যাবে। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও সেম থাকবে। আর এগুলোর সাইজ আছে কত থেকে কত বডি ভাইয়া?
এটা লং হলো আপু বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত, বডি হলো আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
বান্ন থেকে ছাপ্পান্ন। আর বডি অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এবার আমি কালারগুলো দেখাবো। আবারও বলছি, আজকের ভিডিওতে যে কালারগুলো দেখাবো, প্রিন্টগুলো দেখাবো, এগুলোতে অফার থাকবে। এগুলো শেষ হলে অফার কিন্তু শেষ। নতুন স্টক আসলে কিন্তু রেগুলার প্রাইস হয়ে যাবে। যারা তাদের রেগুলার কাস্টমার তাদের জন্য কিন্তু তাদের এই অফারটা। তো এটার প্রাইস পড়বে হচ্ছে এখন
আগে আপু তেরোশো টাকা ছিল, এখন হবে একশো টাকা ডিসকাউন্ট, মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। আগে তেরোশো টাকা ছিল, এখন অফারে প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট আছে এইটা, মানে নেক্সট কালারে প্রিন্টগুলো দেখেন, সেম প্রাইস।
মাত্র বারোশো টাকা,
এটা দেখেন একই দাম, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, একই দাম
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। এটা দেখেন সেম প্রাইস বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
ওকে, এটা একটা কালার আছে হোয়াইটের মধ্যে, সেম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
তারপরে হচ্ছে এই কালারটা দেখেন ব্ল্যাকের উপরে, সেম দাম মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা,
ওকে, দেন এটা একটা আছে দেখেন, সেম প্রাইস বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা,
বারোশোতে। এটা একটা আছে সেম প্রাইস অনলি বারোশো টাকা। এটা দেখেন সেম দাম বারোশো টাকা। আরো কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন সেম প্রাইস অনলি বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা,
এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম বারোশো।
বারোশো টাকা।
লাস্ট ওয়ান যেটা আছে, এই স্টকে যতক্ষণ এই কালারগুলো বা প্রিন্টগুলো থাকবে ততক্ষণ অফার। এগুলো শেষ হয়ে গেলে কিন্তু অফার শেষ। নতুন স্টক আসলে আবার রেগুলার প্রাইস হয়ে যাবে, প্রাইস সেম বারোশো টাকা। সো নিতল চলে আসবে ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার হচ্ছে চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা পাঁচশো পাঁচ। ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে সোজা ঢুকে আপনার হাতে বাদিকে অ্যাপেক্সের অপোজিটে হচ্ছে ভাইদের শোরুমটা রয়েছে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।